আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে নতুন বছরের বোম্বে সুরাতের ক্রপ টপস লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব। এগুলো দুই হাজার চব্বিশ সালের মডেলে থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো এখন আপনারা সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। আর আজকে যে কটা আপনাদেরকে দেখাবো এই টাইপেরই দেখাবো আপনাদেরকে। সম্পূর্ণ বোম্বে সুরাতের যে ক্রপ টপস লেহেঙ্গাগুলো আছে নতুন বছরে, যেগুলো দুই হাজার চব্বিশ সালের মডেলের, এগুলো আপনারা এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন। প্রথম যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটার বুকের কাজটা দেখেন, অনেক সুন্দরভাবে কিন্তু এখানে কটসুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক চমৎকার। আর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। দেখেন নিচে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। আচ্ছা, এবার এটা ব্যাক সাইডে একটু দেখাই আপনাদের ক্রপ টপসটা। হ্যাঁ, টপসটা একটু ব্যাক সাইডটা দেখিবে। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিররের কাজ করা আছে আর কটসুতার কাজ করা, অনেক চমৎকার। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। নতুন বছর উপলক্ষে আপনারা কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য এগুলো নিতে পারবেন। আর এখন মার্কেটে আসলে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন নতুন বছরের নতুন ডিজাইনে। এই যে দেখেন লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন লেহেঙ্গার কোমরে এখানে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, সম্পূর্ণ বডিতে মিরর আর স্টোনের কাজ করা, দেখেন অনেক চমৎকার। সম্পূর্ণ পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাটা, দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার। আচ্ছা, এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা, আর কাজটা কিন্তু আপনারা একেবারে কোমরের উপর থেকে পাচ্ছেন, কোমরও কাজ করা আছে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস ওয়ার্ক, দেখেন অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা, কট সুতার আর মিরর স্টোনের কাজ করা আছে। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা নতুন বছরে নতুন ডিজাইনে পাচ্ছেন। আর এটা কালার আছে ভাইয়া, এটার আরও দুইটা কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিব, ভিডিওর সাথেই থাকেন।
এটা তিনটা কালার হবে।
আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ হবে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, বিয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজটা আপনারা দিতে পারবেন।
জি,
এই ধরনের ক্রপ টপস লেহেঙ্গাগুলো গাইস আপনারা নিতে চাইলে আটত্রিশ বডি থেকে একেবারে বিয়াল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা। প্রাইসটা কিন্তু আপনাদের বলে দিলাম, এগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ দুই হাজার চব্বিশ সালে নতুন মডেলে পাচ্ছেন। আর আরও দুটো কালার আছে, আপনাদেরকে দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা কালার, দেখেন খুবই চমৎকার। এটা হালকা অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দরভাবে এখানে কিন্তু দেখেন কটসুতার আর মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক চমৎকার, দেখেন অনেক সুন্দর। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে সাত হাজার টাকা। আর বিশেষ করে এগুলো কিন্তু নতুন বছরের নতুন আপনারা পাচ্ছেন এই বোম্বে সুরাতের ক্রপ টপস লেহেঙ্গাগুলো। আর নেক্সট কালারটা আপনাদের দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আঙ্গুর কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। আপনারা এই ডিজাইনের মধ্যে কিন্তু তিনটা কালার পাচ্ছেন। আমি তিন নম্বর কালারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো নিতে চাইলে আপনারা সরাসরি এখন চলে আসতে পারেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে। এখানে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা সরাসরি এখন পেয়ে যাবেন, সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন বছরের ডিজাইনে পেয়ে যাবেন। আর এগুলো প্রাইসটা কত থাকবে ভাইয়া?
হাজার টাকা পড়বে।
এগুলোর প্রাইসটা থাকবে সাত হাজার টাকা। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে, আপনারা চাইলে নিতে পারবেন। আর এটার ভেতরে কি আছে একটু দেখিয়ে দিই আপনাদের, অনেকের হয়তো বা প্রশ্ন থাকতে পারে। এই যে দেখেন, এই একটা পার্ট দেওয়া আছে, তারপর এই আরেকটা পার্ট দেওয়া আছে, ভিতরে can can দেওয়া আছে, তারপর এই আরেকটা পার্ট দেওয়া আছে, তারপর এই আরেকটা পার্ট। এটা হচ্ছে কটন কাপড়ের পার্ট, ভিতরে থাকবে, আপনারা কমফোর্ট পাবেন। তারপর কিন্তু আরেকটা ক্যান ক্যানের পার্ট দেওয়া আছে, তারপর আরেকটা পার্ট। মোট এটা কিন্তু আপনারা ফাইভ পার্ট লেয়ারে পেয়ে যাচ্ছেন, খুব ফ্লপি থাকবে, ঠিক আছে। এই লেহেঙ্গাগুলো খুব ফ্লপি থাকবে, পরার পর আপনারা ফাইভ পার্টের মধ্যে পাচ্ছেন, ভেতরে can can থাকবে। আর সাথে কিন্তু একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সাথে ওড়না আছে।
এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে, সাইড ওড়না অনেক চমৎকার। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে।
সাত হাজার টাকার মধ্যে, হ্যাঁ।
আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনে ঘরে বসেই। আর যারা সরাসরি চলে আসবেন টাকা তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চলে আসবেন, এখানে আসলে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। গাইস, এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। এটা সম্পূর্ণ কিন্তু আপনার ব্রাইডাল কাজের পাচ্ছেন, মাল্টি সুতার সম্পূর্ণ কাজ করা আর মিরর স্টোনের কাজ করা আছে। আর এটা টপসটা দেখেন অনেক গর্জিয়াস, সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়্যার দেখেন। আর এটা টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজটা করা আছে আর একটু গর্জিয়াসভাবে করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাই, টপসটা ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। ভেতরে হাতা আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। আর এটা লেহেঙ্গাটা এবার একটু আপনাদেরকে দেখাই। লেহেঙ্গাটা অনেক চমৎকার পাচ্ছেন, সম্পূর্ণ ব্রাইডাল কাজের। এই যে দেখেন কাজটা শুরু হয়েছে কোত্থেকে আমি দেখাই। এই যে দেখেন কোমরে এখান থেকে শুরু হয়েছে, পুরো বডিতে কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা, সম্পূর্ণ ব্রাইডাল ওয়ার্ক, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ থাকবে। আর ডিজাইনটা কিন্তু আপনারা একেবারে দুই হাজার চব্বিশ সালের মডেলে পেয়ে যাচ্ছেন, নতুন বছরের নতুন ডিজাইনে পাচ্ছেন এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এখন কিন্তু আপনারা আছেন যে অনেকেই আছেন যারা নতুন বছরের কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা ক্রপ টপস লেহেঙ্গা খুঁজছেন মার্কেটে নতুন ডিজাইনে, তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো অর্ডার করে অনলাইনে নিতে পারবেন। আর আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারবেন। আর এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু এখান থেকে আপনারা খুচরা বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আমি কিন্তু সবসময় আপনাদের খুচরা প্রাইসটা বলে দিই আর কি। আর এটা খুচরা প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা ছয় হাজার সাতশো টাকা।
এটার খুচরা প্রাইসটা থাকবে ছয় হাজার সাতশো টাকা। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা চমৎকার পার্টি ওয়ার ওড়না আছে। ভাই একটু ওড়নাটা ধরেন, আমি দেখিয়ে দিই। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর দেখেন, পার্টি ওয়ার। এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আর এটা ছয় হাজার সাতশো টাকা, এটার প্রাইস পড়বে ছয় হাজার সাতশো টাকা।
সাতশো, ছয় হাজার সাতশো টাকা।
আমি যদি আপনাদের ক্যাটালগে দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ বোম্বে সুরাতের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার দেখেন। এটাই কিন্তু আপনাদেরকে আমি এই যে আপনাদের সরাসরি দেখিয়ে দিলাম। আর এটার প্রাইসটা পড়বে ছয় হাজার সাতশো টাকা, ক্যাটালগ ড্রেস বোম্বে সুরাতের। আর এরপরে কালেকশন দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। আর বিশেষ করে এটা কিন্তু লাইট স্কাই কালারের মধ্যে দেখাচ্ছি। যারা একটু লাইট কালারের মধ্যে পড়তে চান তারা এটা নিতে পারেন। আর এটার কাজটা কিন্তু আলাদা দেখেন, এটার বুকের উপর যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজটা একটু বেশি পাবেন এটার মধ্যে, আর স্টোনের কাজটা বেশি থাকবে। আর ভেতরে হাতা দেওয়া আছে, আমি কিন্তু বলে দিই আপনাদের সবসময়। আচ্ছা এটা ব্যাক সাইড একটু দেখি টপসটা।
যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। ওকে, এখন আপনাদের এটার লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি। একই রকম ম্যাচিং পেয়ে যাবেন, কাজটা একই রকমই থাকবে, তবে কোমরের উপর কাজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা কোমরের উপরে। নিচের কাজটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু দুইটা কালারে মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা অনেক সুন্দর। আর দেখেন প্যানেলে কিন্তু কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর এই ক্রপ টপস লেহেঙ্গাটা।
ব্যাক সাইডটাও দেখায়।
ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে এই যে একটা ব্লাউজ, হ্যাঁ, একটা ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা, আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। ওকে, একটা নেটের ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা সাইডে প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটা কালার আছে, এটার মোট তিনটা কালার, আরো দুইটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
কালার তিনটা কালার হবে।
গাইস এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় কালার, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক চমৎকার। আর এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে ছয় হাজার দুইশো টাকা।
এটার প্রাইস পড়বে ছ হাজার দুশো টাকা। এই ড্রেসটার প্রাইসটা পড়বে ছ হাজার দুশো টাকা। আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আসলে পেয়ে যাবেন। এটা নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা তিন নম্বর কালার, এটা বাঙ্গি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের টপসগুলো কিন্তু, ক্রপ টপসগুলো কিন্তু আপনারা এখন দুই হাজার চব্বিশ সালে নতুন মডেলে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে সরাসরি মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নেবেন। এই স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার ছয় হাজার দুইশো টাকা।
এটার প্রাইস থাকবে ছ হাজার দুশো টাকা। আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে আপনি অর্ডার করতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা এঙ্গেজমেন্টের অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারবেন, বিয়ের অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারবেন, বিয়ের কনের জন্য আপনারা নিতে পারবেন। এই টাইপের একটা ক্রপ টপস লেহেঙ্গা আপনাদেরকে দেখাবো। এটা সম্পূর্ণ ডিজাইনটা থাকবে বোম্বে সুরাতের, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ দুই হাজার চব্বিশ সালের নতুন মডেলের লেটেস্ট ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এটার টপসটা আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন টপসটা অনেক সুন্দর। টপসের বুকের উপর কিন্তু সম্পূর্ণ আপনারা মাল্টি সুতার কাজের পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। এখানে তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা, আর এটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে। আচ্ছা, এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। আর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, মাল্টি সুতার কাজ করা আছে তিন চার রকমের। আর এখানে কিন্তু মিরর স্টোনের কাজটাও পাবেন। আচ্ছা, এবার যদি লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই, লেহেঙ্গাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা। দেখেন আমি কোমর উপর থেকে আপনাদেরকে একটু দেখাই, দেখেন একেবারে কোমর উপর থেকে কিন্তু কাজটা শুরু। দেখেন পুরো বডিতে কিন্তু একবারে ছিটানো, একবারে কিন্তু ব্রাইডাল কাজ করা, ভরাট কাজ করা সম্পূর্ণ। দেখেন অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ ব্রাইডাল কাজের পাচ্ছেন। আর এই টাইপের কোট টপস লেহেঙ্গাগুলো কিন্তু বিশেষ করে আপনারা যে কোনো অনুষ্ঠানের জন্য হলেও আপনারা নিতে পারেন, বা প্রোগ্রামের জন্য, বা এঙ্গেজমেন্ট বা বিয়ের অনুষ্ঠানে আপনারা পরার জন্য নিতে পারেন, বা কনেকে পরার জন্য নিতে পারবেন। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার পাচ্ছেন, অনেক সুন্দর এবং প্রচুর আনকমন এই ড্রেসটা। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইন অর্ডার করে নিতে পারবেন, ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি চলে আসবেন এই ড্রেসগুলো এখন পেয়ে যাবেন। আর এটার ওড়নাটা একটু দেখাই আপনাদের, ওড়নাটা কিন্তু অনেক লাক্সারি, দেখেন অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা নেটের উপর, অনেক চমৎকার। ড্রেসটা ফুললি আনকমন পাচ্ছেন। আর এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এর প্রাইস পড়বে ছয় হাজার দুইশো টাকা।
এটার প্রাইস থাকবে ছয় হাজার দুশো টাকা। আর এই টাইপের ড্রেসগুলো চাইলে এখান থেকে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর এটা আপনাকে খুচরা প্রাইসটা আমি আপনাদের বলে দিলাম ছয় হাজার দুইশো টাকা। আর এটার কি কালার আছে?
কালার না, এগুলি কালার একটাই হয়।
এটার একটাই কালার। আর এটার সাইজটা বলে দিচ্ছি, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে আপনি অর্ডার করতে পারবেন এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের খুব চমৎকার একটি ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো। এই লেহেঙ্গাটার কিন্তু ঘের প্রচুর থাকবে, দেখেন ভাইয়ারা ধরে রেখেছে, দেখেন ঘেরটা কিন্তু প্রচুর, এটা অনেক চওড়া ঘেরের আপনার লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আপনার ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন। দেখেন টপসটা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু হাতার মধ্যেও কাজ করা আছে। আর এটার বডির কাজটা আপনাদেরকে যদি একটু দেখাই, একটু আলাদা করেন ভাইয়া টপসটা, আমি একটু টপসটা আপনাদের আগে দেখাই। এই যে দেখেন টপসটা অনেক সুন্দরভাবে কিন্তু এখানে গলার ডিজাইনটা করা আছে, দেখেন খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা, পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা স্টোনের, অনেক চমৎকার। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর এটা কিন্তু ফুল স্লিভ হাতা সহকারে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন হাতার কাজটা অনেক গর্জিয়াস। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, একটা ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধে আপনারা পরতে পারবেন অ্যাডজাস্ট করে। আচ্ছা, এখন এটার সাথে একটা ম্যাচিং লেহেঙ্গা আছে, সেটা দেখাচ্ছি আপনাদের। এই লেহেঙ্গাটা আপনারা একেবারে কোমর উপর থেকে কাজ করা পেয়ে যাবেন। আমি এবার মিডলের কাজগুলো আপনাদেরকে দেখাই। দেখেন অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার, সম্পূর্ণ পার্টি ওয়ার গর্জিয়াস কাজের পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা আছে পুরো বডিতে দেখেন, আর ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, যারা একটু সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস চান তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাটা অর্ডার করতে পারেন। আর এটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এগুলির সাইজ হবে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশ চৌচল্লিশ। আচ্ছা, এই ক্রপ টপস লেহেঙ্গাগুলোর সাইজ থাকবে বিয়াল্লিশ চৌচল্লিশ। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এর প্রাইস পড়বে নয় হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে নয় হাজার টাকা। এগুলো কিন্তু আপনারা বোম্বে সুরাতের ক্রপ টপস লেহেঙ্গা পাচ্ছেন ভাইদের কাছ থেকে। আর আপনারা যারা এই টাইপের বোম্বে সুরাতের ক্রপ টপস লেহেঙ্গাগুলো সরাসরি নিতে চান, আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেসে আসলে পেয়ে যাবেন। আর যারা পাইকারি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইনে, এটা হালকা ইয়েলো কালারের মধ্যে যারা পড়তে চান এটা নিতে পারেন। দেখেন, আচ্ছা এটা টপসটা একটু আলাদা দেখি ভাইয়া। হ্যাঁ, এটা টপসটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজটা একটু বেশি পাবেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ মিরর ওয়ার্কের। অনেকেই আছেন যারা মিরর ওয়ার্কের মধ্যে পড়তে চান, কাজটা বেশি থাকবে, তারা এই ক্রপ টপস লেহেঙ্গাটা নিতে পারবেন। আর এটা লেহেঙ্গার মধ্যে কিন্তু সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত মিরর ওয়ার্কের কাজটা বেশি থাকবে। এখানে কিন্তু আপনার মিরর ওয়ার্কের কাজটা বেশি পাচ্ছেন। আমি কিন্তু বারবার আপনাদেরকে বলে দিচ্ছি, ডিজাইনটা থাকবে সম্পূর্ণ মিরর ওয়ার্কের, অনেক সুন্দর। দেখেন ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা খুব সুন্দরভাবে, সুতোর কাজ করা আর কি, মাল্টি সুতোর, অনেক সুন্দর দেখেন। আচ্ছা ব্যাক সাইডটা দেখি ভাইয়া এটা। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা আছে, অনেক চমৎকার। আর মিরর ওয়ার্কের কাজটা বেশি পাবেন। আর এটার সাথে একটা ওড়না পাবেন, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন নেটের উপর ওড়নাটা পাবেন, ম্যাচিং ওড়না, আর সাইডের প্যানেল এরকম কাজ করা থাকবে। আর এটার প্রাইস কত থাকবে?
এর প্রাইস পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। আর সাইজ কি থাকবে?
এগুলির সাইজ আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আমরা করে দিতে পারবো।
এগুলো সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
গাইস এখন যেটা দেখাচ্ছি এটা পেস্ট কালারের মধ্যে, অনেক চমৎকার দেখেন। আর এটা কিন্তু ডাবল লেয়ারের আপনারা পেয়ে যাচ্ছেন লেহেঙ্গাটা। এই যে দেখেন লেহেঙ্গার উপরে একটা পার্ট দেওয়া আছে, দেখেন কাটওয়ার্ক করা অনেক চমৎকার। তারপর দেখেন নিচে কিন্তু আরেকটা পার্ট আছে।
আপনারা এটা কিন্তু ডাবল লেয়ারের লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর টপসটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন টপসটা অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকারভাবে কিন্তু মিরর আর স্টোনের কাজ করা থাকবে। আর নিচের প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে দেখেন অনেক সুন্দরভাবে। আচ্ছা ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর এ হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এটার সাথে ওড়নাটা দেখি একটু ভাইয়া, আপনাদের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টির ওড়নাটা থাকবে, খুবই চমৎকার। সাইডের প্যানেলের কাজটা খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কে করা থাকবে। আর এগুলোর চারিপাশে কিন্তু এরকম টাসেল দেওয়া আছে। আর এই ড্রেসটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা।
এটার প্রাইসটা পড়বে সাড়ে আট হাজার টাকা, খুবই চমৎকার। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনি অর্ডার করতে পারবেন। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথা থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, এই দোকানে পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।